Hi friends, কেমন আছো সবাই? আমার ভয়েসটা ঠিকঠাক আসছে কি না একটু কমেন্টে জানাবে। কেমন আছো সবাই? সবাইকে শুভ সন্ধ্যা। আসলে সত্যি বলতে কি, আমি লাইভে তেমনটা আসি না। আর লাইভে আসলে কিভাবে কথা বলতে হয় বা না বলতে হয়, ওটারও কোনো প্র্যাকটিস নেই। তো এর আগে বা অনেক দিন আগে মেবি দুবার আমি লাইভে এসেছিলাম, তাও খুব অল্প সময়ের জন্য। বন্ধুরা, আমার আওয়াজটা ঠিকঠাক বোঝা যাচ্ছে, একটু কমেন্ট করে জানাও। Good evening. যারা আমার সাবস্ক্রাইবার আছে, তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আমার এই লাইভ ভিডিওটা পরবর্তীতে যারা দেখবে, তারা অবশ্যই Abhijit dey comedian এই চ্যানেলটিকে অবশ্যই subscribe করে রাখবেন, যাতে করে আপনিও মজার মজার এই Comedy ভিডিওগুলো উপভোগ করতে পারেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছে, তারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো, তো ভিডিওর নিচে একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমারও বুঝতে সুবিধা হবে বা কোথা কোথা থেকে আমার সাবস্ক্রাইবার আমার এই ভিডিওগুলো দেখছে। আর আমার এই লাইভ ভিডিওটা যারা নতুন দেখবে, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে একবার subscribe করে দিবে প্লিজ বন্ধুরা, আর একটা লাইক করবে। তো কেমন আছো বন্ধুরা? আমার এই লাইভ ভিডিওটা যারা পরে দেখবে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে তোমরা কেমন আছো, অবশ্যই অবশ্যই জানিয়ে যাবে। আমি চেষ্টা করব রিপ্লাই করার জন্য তোমার কমেন্টে।
আর আমার রিলস বা ভিডিওতে যারা কমেন্ট করো তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর ওদের জন্য এই লাইক বাটনটা। আর আমার ভিডিওগুলো বন্ধুরা তোমাদের কেমন লাগছে অবশ্যই এই লাইভ ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাও আমাকে কমেন্ট সেকশনে লিখে তোমরা জানাতে পারো, আমি চেষ্টা করব সেগুলো সলভ করে আবার নতুন করে ভিডিওগুলো তৈরি করতে বা ভিডিও এডিটে কোনো প্রবলেম হচ্ছে কিনা। কারণ যেহেতু আমি ইউটিউবে নতুন, তো সেহেতু ভুলভ্রান্তি হতেই পারে মানুষের। তো সেটা অবশ্য অবশ্য তোমরা বলবে আমার কোথায় ভুল হচ্ছে বা কি হচ্ছে। আমি চেষ্টা করব আমার ভুলগুলো সলভ করার জন্য। আর আমার এই লাইভ ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাবে। আর লাইভ ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে একটা কমেন্ট করবে। অ্যাকচুয়ালি আমি এখনো অফিসে কাজও করছি, তার ফাঁকেও আবার একটু লাইভেও আসলাম। আসলে অ্যাকচুয়ালি অনেক দিন থেকে আমি ইউটিউবে লাইভ আসছি না। ধরতে গেলে ইউটিউবে তেমন একটা লাইভ আমি আসি না। আমি এমনি ভিডিও বানাই, কিন্তু এই ক্যামেরার সামনে বসে যে ভাবে কথাটা বলতে হয়, মানে আসলে কি বলবো বন্ধুরা, সেটা আসলে আমার ঠিকঠাক ভাবে আসছে না। কিন্তু এখনো জানি না আসলে ঠিকঠাক হচ্ছে কি না, তো আমি চেষ্টা করছি। আসলে মেন প্রবলেম হচ্ছে আসলে আমি লাইভে তেমনটা আসি না, তো সো একটু প্রবলেম হয়।
আর ওয়েস্ট বেঙ্গল থেকে কারা কারা আমার ভিডিওটা দেখো, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবে। ওয়েস্ট বেঙ্গল না অন্য কোথাও থেকে দেখছো, অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে, লাইভ ভিডিও কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে যাবে। আর যারা এই ভিডিওটা নতুন দেখছো, তারা অবশ্যই Abhijit dey comedian এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই একটা subscribe করে যাবে। আর ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে যাবে বন্ধুরা। তো সবাই ভালো থাকবে, সবাইকে শুভ সন্ধ্যা এই বলে আমি আমার লাইভটা শেষ করছি। আবার কোনো সময় আমি আবার লাইভে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর Abhijit dey comedian এই চ্যানেলটিকে অবশ্যই একটা subscribe আর ভিডিওতে একটা লাইক আর একটা কমেন্ট দিয়ে রাখবে বন্ধুরা। তো পরে আবার লাইভ ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো। সবাইকে গুড ইভিনিং, টাটা।